আশেকে রাসূল বলে, তোমার আমার আপন কে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। মারহাবা কর, সবাই হাত তুলে। তোমার আমার আপন কে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না। বলেন শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, হায় হায় ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঠিক কি না? আপনার বিবি আপনাকে ঘর থেকে বের করে দিবে, আপনার সন্তান আপনাকে বের করে দিবে। ও আমার হাজীগঞ্জের বাবারা, বেড়া বন্ধুরা, কেন আপনি দুনিয়ার লোভ করছেন? কেন টাকার লোভ করছেন? আজকে থেকে আমার নবীর পাগল হয়ে যান। আপনি যখন নবীর পাগল হয়ে যখন কবরে যাবেন, আমার নবী আপনাকে আপন করে নিবে। এই জন্য তো বলে, ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না। বলেন শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আল্লাহু আকবার বলেন, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। বাজারনি বেঈমানদার যখন মৃত্যুবরণ করে, দেখেন কত কঠিন ভাবে মৃত্যু হয়। আজরাইল বিকট চেহারা নিয়ে আসবে, আজরাইল আপনার পা থেকে টিপে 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 আপনার মুখ দিয়ে রুহটা বের করবে। এতদিন পর্যন্ত আপনি কত অহংকার করেছেন, এতদিন পর্যন্ত কত মানুষের উপর জুলুম করেছেন, এখন আপনার স্ত্রী আপনাকে ঘর থেকে বের করে দিচ্ছে, আপনার সন্তানও আপনাকে রাখছে না, আপনার বাবা আপনাকে রাখছে না, আপনার ভাইও আপনাকে রাখছে না, আপনাকে আপনার স্ত্রীরা ঘর থেকে বের করে দিবে। এবার যখন বের করবে, হায় হায়, আপনার আত্মীয় স্বজন যখন গোসল দিয়া দিবে, আপনাকে ছাড় কাটিয়া করে বাজান জানাজার নামাজের পরে যখন কবরের দিকে নিয়ে যাবে, আপনি বেঈমানদার করে দেখবেন কবরের মধ্যে ধাউ ধাউ আগুন জ্বলে। আমার নবীর হাদিস, আন আনাস ইবনে মালিক رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا وضع في قبره وتولى عنه أصحابه أنه لا يسمع قرع نعالهم أتاه ملكان فيقعدانه فيقولان ما كنت تقول في هذا الرجل لمحمد صلى الله عليه وسلم। প্রত্যেকে জবানটা খুলে বলি আল্লাহু আকবার, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ।